Hello, welcome to a Cooking Comic. Welcome to my mom's channel.
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. তো এই ভিডিওটা শ্যুট করছি অগস্ট টুয়েলভতে। অগস্ট টুয়েলভতে আমার এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন ছিল, তার নাম মিষ্টি। আপনারা নিশ্চয়ই ওকে আমার অনেক কটা ব্লগসে দেখেছেন। আমরা অনেকটা দেখা সাক্ষাৎ করি উইকেন্ডসে বা উইকডেজেও দেখা সাক্ষাৎ হয়। ওর বাড়িতে আজকে যাওয়ার উদ্দেশ্য হলো গিয়ে জুলাই টোয়েন্টি নাইনতে ওর হাজব্যান্ডের বার্থডে ছিল। তো সেই বার্থডের জন্য ও আমাদেরকে নিমন্ত্রণ করেছিল তার পরের উইকেন্ড। যেহেতু পরের উইকেন্ডে আমাদের মধ্যে কিছুজন আমরা অ্যাভেলেবল ছিলাম না, তো এটা পোস্টপোন হয়ে অগাস্ট টুয়েলভ অবধি চলে গেছে। তো এবার আমরা ওদের বাড়িতে গেলাম, আর ও তার আগেই আমাদেরকে সবাইকে বলে দিয়েছিল যে সবাই যেন কাপলরা এক কালারের ড্রেস পরে আসি, আর ইন্ডিয়ান ট্র্যাডিশনাল বা ফর্মাল ড্রেস পরলে ভালো হয়। তো আমরা সবাই এরকম ড্রেস পরেই গেলাম অ্যাকর্ডিংলি। আমি পরেছিলাম লাল রঙের শাড়ি, আমার সঙ্গে ম্যাচিং করে ঋতুপর্ণ, তারপর দেবলিনার সাথে ম্যাচ করে ওর হাজব্যান্ড, শ্রেয়সীর সঙ্গে ম্যাচ করে ওর হাজব্যান্ড, আর ওর শাশুড়ি মা, সবাই মানে একটা একটা নিজেদের মতন কালার পরে গেছি। পরে যাওয়ার পর মিষ্টিও তৈরি হয়ে চলে আসলো, ও একটা শাড়ি পরলো। শাড়ি পরে খুব সুন্দর শাড়িটা ছিল ওর, আমার খুব পছন্দ ছিল। তারপর বাড়িতে বসে আমরা একটু চাটা খেলাম। চাটা খেতে খেতে অনেকটা আড্ডা হচ্ছিল। তো ভাবলাম এরকম ছোট ছোট মুহূর্তগুলোকে যদি ক্যাপচার করে রাখি ভালো হয়। আমি ভিডিওটা অনেকটা দিন আগেই পোস্ট করতাম, কিন্তু আমার ঠিক মনে ছিল না বলে আজকে ভিডিওটা পোস্ট করছি। আমরা ওইদিকে চাটা খাচ্ছি, আর মায়রা আর হিয়ান এদিকে বসে ওরা খেলছে, খেলতে খেলতে ওরা টিভিও দেখছে। তো এখন চাটা খাবার পর আসল সময়টা আসলো যখন ও আমাদেরকে অ্যাকচুয়াল ব্যাপারটা বললো যে আজকে আমাদের কেন নেমন্তন্ন ছিল। আজকে ওদের ম্যারেজ অ্যানিভার্সারি বলেই আমাদেরকে নেমন্তন্ন করেছিল। আজকে ওদের টুয়েলথ ম্যারেজ অ্যানিভার্সারি, যেটা আমরা একদমই জানতাম না। আমরা যদি জানতাম আমরা নিশ্চয়ই অনেক কিছু প্রিপারেশন নিয়ে যেতাম। আমরা একদমই জানতাম না। আমরা ওটা ভেবেই গিয়েছি যে যেহেতু ওর বরের বার্থডে ছিল, জুলাই টোয়েন্টি নাইনতে, তো সেই সেটার জন্যই আমাদেরকে আজকে ডাকছে। তো অনেক কিছু গেমস নিজের থেকে অ্যারেঞ্জ করেছে, অনেক কিছু জিনিস ওর, ও অ্যাকচুয়ালি যেহেতু আর্ট অ্যান্ড ক্রাফটস নিয়ে ওর, মানে ওর স্ট্রেংথ, তো অনেক কিছু এসব জিনিস জানে যেটা আমরা জানি না। আমাদের তিনজন, তিনজনের মধ্যে, ইনফ্যাক্ট চারজনের মধ্যেই সবার এক একটা স্ট্রেংথ আছে, যেটা মানে একে আরেকের সাথে একদমই ডিফারেন্ট। তো ওটা ভালো লাগে যখন আমরা একে আরেকের সঙ্গে ডিসকাস করি, তো আমরা একে আরেকের কাছ থেকে অনেক কিছু শিখতে পাই। তো এবার হচ্ছে শ্রেয়সী আর অভিষেকের মধ্যে খেলাটা। খেলাটা হলো গিয়ে দুধের, যেরকম বিয়ের সময় হয় দুধে আলতার জলের মধ্যে আংটি ফেলে দেওয়া হয়, ওই আংটিটা খুঁজতে হয়, যে খুঁজে সে জিতে। তো আমাদের সবার কাছ থেকে মিষ্টি আংটি আমাদের আংটি নিল, আর মানে অপোজিট পার্টনারের নিজেদের আংটিটা বের করতে হবে। সে ফর এক্সাম্পল আমার টার্নের টাইমে আমার ঋতুপর্ণর আংটিটা বের করতে হবে খুঁজে, আর ঋতুপর্ণর আমারটা। যে তাড়াতাড়ি করবে সেই কাপলটাই জিতবে। খুব সুন্দর এই গেমটা, আমার খুব ভালো লেগেছে। এরকম গেম আমি আগে কোথাও খেলিনি। তো thanks to Mishti for organizing this of course. আমরা সকলেই অনেকটা এনজয় করছি, খুব এক্সাইটেড। মিষ্টি মাঝে মধ্যে আমাদেরকে একটু হেল্প করছে চিট করতে, সেটাও খুব ভালো লাগছে। বাস এগুলো জিনিসই মনে থেকে যায়, মেমোরিজ হয়ে যায়। আর অলওয়েজ মানে আমি মনে করি যে মানুষের সময়টা আটকে থাকে না, কিন্তু মেমোরিজগুলো আটকে থেকে যায়। যখনই আমরা ভবিষ্যতে পেছনে তাকাবো তখন আমাদের এইসব মোমেন্টসগুলো খুব মনে পড়বে। মায়রা আর হিয়ান অ্যাকচুয়ালি বুঝতে পারছিল না হচ্ছেটা কি, ওরাও খেলতে চাইছিল, কিন্তু ওদেরকে এতটা বেশি আমরা উৎসাহ দিচ্ছিলাম না, কারণ ওরা ড্রেস নোংরা করবে, পুরোটা ফ্লোর নোংরা করবে বলে। তো যাই হোক, ফাইনালি এখন আহ, এদের খেলা হয়ে গেল। এবার আসলো আমার টার্ন।
ঋতুপর্ণা বেচারা অনেকটা খুঁজছে কিন্তু আমার আংটিটা পাচ্ছে না, কিন্তু আমার বেশি সময় লাগছিল না ওর আংটিটা খুঁজে বের বার করতে। তো খুব খুব এক মানে মজা হচ্ছিল ওই সময়টা। আমরা সবাই অনেক গল্প করছিলাম, একে আরেকের সাথে একটু লাগালাগি করছিলাম, অনেকটা আনন্দ হচ্ছিল ওই সময়টা। তো প্রতিটা কাপল তিনবার করে চান্স পাচ্ছিল। তো সোফার আমরা লিড করছিলাম, মানে আমি লিড করছিলাম, বাট তারপরেই হলো গিয়ে লাস্টে মিষ্টি আর ওর বরের টার্ন। তো আমরা সেটারই ওয়েট করছিলাম দেখবার জন্য যে কে জিতে। আর ওরা দুজন এতটাই মানে এতটাই প্রো এই গেমে যে ওরাই আলটিমেটলি জিতলো। আর ভালোই হয়েছে যে যাদের অ্যানিভার্সারি তাদেরই জিতা উচিত, আজকের দিনটা তাদের জন্যই, তো তাদেরই জেতাটা উচিত। তো আমরা খুব খুশি, আমরা আমাদের ফাইনাল উইনার পেয়ে গেলাম। একটু গল্প গুজব হচ্ছে, তারপর লাস্ট টার্নটার জন্য আমরা ওয়েট করছি। এই লাস্ট টার্নটা হয়ে গেলে এই গেমটা শেষ হতে চললো। তো আবারও একটু গল্প টল্প করছি আমরা সবাই। মায়রা আর হিয়ান একটু টিভি দেখছে, তারপর দেবলিনার কুকুরটা ব্রু তার সাথে একটু অভিষেক খেলছে। বেশ ভালোই লাগছিল, খুব লক্ষ্মী দুটোই কুকুর, মিষ্টিরই কুকুরটাই বলেন আর দেবলিনার কুকুরটাই, দুটোই খুব ভালো। বাস এই আমাদের গল্প গুজব চলছে, আনন্দ আনন্দ হলো অনেকটা। তারপর খেতে চলে গেলাম। খাওয়ার সময়টা ঠিক আমি ভিডিওটা করে উঠতে পারিনি, কিন্তু এবার অ্যাট লাস্ট কেক কাটা হবে। তো সবকিছু অ্যারেঞ্জমেন্ট মিষ্টিরা করে রেখেছিল, আমাদের কিচ্ছু করতে হয়নি, ইনফ্যাক্ট আমরা জানতামও না।
তো কার কেক টেক কাটা হলো, অনেকটা আনন্দ করলাম। আর আশা করছি ওদের জন্য ম্যারিড লাইফটা সবসময় খুশি থাকে, সবসময় যেন ওরা একে আরেকের জন্য দাঁড়িয়ে থাকে, পাশে থাকে, আর তাদের মধ্যে হিয়ানটাও যেন ভালো হয়ে বড় হয়, ভালো মানুষ হয়, পড়াশোনা যেন ভালো করে করে। তো আমাদের কেক টেক কাটা হলো, অনেক রাত হয়ে যাচ্ছে বলে এবার আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়বো। তো বাস ব্লগটা এতটুকুই রাখছি। আর আজকে দিনটা আমাদের আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।